আমরা আছি আজকে শেখেরকোট। তো আমরা গত একটা ভিডিওতে সোলার প্যানেল নিয়ে একটা ভিডিও করছিলাম, ওইখানে অনেকের একটা কোশ্চেন আছিল যে রেটটা কি লেগে মেনশন করা হইতেছে না। এর আগের যে ভিডিও ছিলাম ওইখানে কিন্তু রেটটা মেনশন করা হয়েছে, কারণ সব ভিডিওতে মেনশন করা সম্ভব না। তো আজকে আপনারা সেই প্রশ্নের উত্তরটির লেগেই আমি আজকে আবার আইলাম। তখন শেখেরকোট আছি। দাদা নমস্কার, কেমন আছেন কোন?
নমস্কার, নমস্কার, ভালো আছি।
আচ্ছা, আপনার এটা নামাইতে কত টাকা কত টাকা গেছে, খরচা গেছে বা কতদিন সময় লাগছে, কিটা হয়েছে আশেপাশে একটু সব সম্পূর্ণটা দেবেন।
আমার এই সোলার প্যানেলটা নামাইতে আমারটা হলো দুই কিলো ওয়াটের, তার দাম পড়ছে এক লক্ষ ষাট হাজার টাকা, ছেষট্টি হাজার টাকা সাবসিডি আছে।
আচ্ছা,
এটা না, সাবসিডি আমরা পাবো আফটার কমপ্লিট হওয়ার পরে, তারা যখন সাবমিশন করবো তারপরে প্রায় আরো মনে করেন পনেরো বিশ দিন বা এক মাসের ভিতরে আমার সাবসিডি ঢুকে যাবো।
সাবসিডি ভাই লাইছেন না? আচ্ছা আচ্ছা, পনেরো বিশ দিন। আচ্ছা আচ্ছা,
এরপর তো এটা আমার দাম পড়তেছে চুরানব্বই হাজার টাকা, আমার কাছে চুরানব্বই হাজার টাকা।
গাড়িতে যাইতেছে।
তো এটা লাগায় আমার গত এই এই যে মাস চলতেছে, আজকে হইলো আপনার চব্বিশ তারিখ, জুলাইয়ের একত্রিশ তারিখ এটা এই সোলারটা ফিট করে দিয়ে গেছে আমার বাড়িতে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমার একটু সময় লাগছে, কারণ ওই মুহূর্তে এটা আমারও কমো বা তারাও দুর্ভাগ্য কমো, ওই মুহূর্তে তাদের একটু মালের শর্টেজ পড়ে গেছে। নাহলে সাধারণত তাদের সাথে আমার কথা ছিল এ চার পাঁচ দিনের ভিতরে টোটালি কাজটা কমপ্লিট হয়ে যাবো, কিন্তু মালের শর্টে আইতে দেরি হয়েছে, এই কারণে গাড়িটা আটকে গেছে রোডে।
কারণ ওই সময় বন্যা, ওই সময় বৃষ্টির অবস্থা
বর্ণমের সময় বিশ্বদেবের সাথে আমার প্রতিনিয়ত কথা হইতো, আমার সাথে কথা হইতো যে ঠিক আছে আইতেছে মাল, তাই চেষ্টা করছে তাদের তরফ থেকে, এবং ভালো আমি কোনো ভালো মাল দিয়া তাই এটা স্ট্রাকচার ফিট টিট করে দিছে। এই মাসের আঠারো তারিখ সন্ধ্যা পৌনে সাতটার সময় আমার বাড়িতে লাইনটা চালু হয়েছে। কিন্তু
মানে আর একটা কথা, রাত্রেবেলা কারেন্ট হয়নি।
রাত্রেবেলা কারেন্ট তো থাকবো, কারেন্ট দিয়ে এটা তো এটাতে তো আমরা কোনো কারেন্ট হয় না, কারেন্ট তো পাবো টিসিএল থেকে, এইটা আমারে কারেন্ট উৎপন্ন করে দিব।
আচ্ছা আচ্ছা
আমি যদি দুইশো ইউনিট কারেন্ট বাড়িতে পুরি, এটা যদি দুইশো বিশ ইউনিট করে আমি গভর্নমেন্টের কাছে বিশ ইউনিট পাওনা পাবো।
আচ্ছা
আমি যদি দুইশো চল্লিশ ইউনিট পুরি, এটা যদি দুইশো বিশ ইউনিট করে আমি গভর্নমেন্টের বিশ ইউনিট দেওয়া দেওয়া দেবো।
আচ্ছা আচ্ছা
এটা কোনো কারেন্ট উৎপন্ন, কারেন্ট আমরা যা পাবো টিসিএল থেকে যেভাবে পাইতেছি ঠিক এভাবে পাইতেছি।
আচ্ছা আচ্ছা। না, অনেকে প্রশ্ন করে যে অনেকে দিচ্ছে কমেন্টে কয় যে সন্ধ্যার পর কারেন্ট থানা, সন্ধ্যার পর কারেন্ট থানা, সন্ধ্যার পর কই যাবো, এই লেগেছে কেন?
না না কারেন্ট না কারেন্ট, কিন্তু সবচেয়ে বড় ঘটনা হলো তারা আমার যেটা কথা কইছিল যে আমারটা দিয়ে আমি ডেলি সাত আট ইউনিট কারেন্ট জেনারেশন হইব, কিন্তু আমার তো ওই আঠারো তারিখ সাত পৌনে সাতটার সময় লাগা নাই, আমার তো আর সূর্য নাই।
হুম, সূর্য নাই
পরের দিন সকালে সূর্য উঠছে যথারীতি টাইমে, আমি দেখছি পরের পরের দিন চারটা পর্যন্ত আমার বারো ইউনিট জেনারেশন হয়েছে, যেটা আমার কাছে অবাক কাণ্ড লাগছে।
বা সারছে দুই কিলো দিয়া
আর দুই কিলো দিয়া সঙ্গে সঙ্গে আমি ইলেকট্রিক অফিসের স্টাফ মানে ম্যানেজার অরূপ বাবু আমার মানে পরিচয় আছে, আমি জানি ছবিগুলি পাঠাইছি যে বন্ধু আমারটা দেখতে ঠিক আছে নি, এও কনফার্ম কথা ঠিক আছে এতটুকু উঠছে কনফার্ম আছে। তারপর আমি মোবাইলে ছবিটা ফটো তুলে রাখছি তুলে রাখছি।
ফটো তুলে রাখছে।
আমার মনে হয় ওই দিন আমার তেরো চোদ্দ ইউনিট জেনারেশন হইলে ওই চারটার দিকের থেকে বৃষ্টি নেমে গেছে, আকাশ মেঘলা হতে মানে কমে গেছে।
ও আচ্ছা আচ্ছা,
এরপর তো অন এভারেজ মানে এখন তো এই উনিশ সরকার তো ঘোষণা করছে একুশ তারিখ থেকে পঁচিশ তারিখ বৃষ্টি থাকবো, এই থাকবো সেই থাকবো, তারপরও অন এভারেজ আমার ডেলি নয় ইউনিট করে জেনারেশন হয়ে যেতেছে, যেটা তারা কইছে আট, আমার দুইশো সত্তর সত্তর আমি পাবো।
নর্মালি হ্যাঁ। আর
মানে তাদের তার কাছে আমার আবেদন থাকবো একটা, আমি যে দুইশো সত্তর ফার্মো বা দুইশো আশি জিডি ফার্মো, এটা যাতে আমি সবটা বুক করতে পারি, এটা যাতে কোনো অবস্থাতে আমার কাট না হয়।
এর থেকে বেশি হইতেছে। আচ্ছা আচ্ছা,
কারণ আমার তো জেনুইন আমি টাকা দিলাম আইছি, দুর্নীতির কিছু না, আমার টাকা দিলাম আইছি, আমার প্যানেল ভালো কিনছি, আমি কম কিনলে আরো খারাপ কিনলে আমি ভালো টাকা দিলাম আইছি, আমার প্যানেল ভালো, আমি ভালো উত্তর করি, এটা সরকার কেন আমারে কম দিব?
হ্যাঁ হ্যাঁ,
এটা আমার বিশুদ্ধ তার কাছে একটা আবেদন থাকবো, আমি যতটুকু আমার জেনারেশন হয় সবটা আমি বুক করতে পারি।
আচ্ছা।
না, এটা অ্যাকচুয়ালি আমার উপরে ডিপেন্ড করে না। তাইনের যে প্লান্ট আছে, এই প্লান্টের যে জেনারেশন, বাকিরা কিন্তু এটা ধরবেন না এই জেনারেশন, মানে তাদের এখানে অ্যাকচুয়ালি ওয়েদার বা অনেক কিছু ডিপেন্ড করে, টেম্পারেচার, ওয়েদার অনেক কিছু ডিপেন্ড করে। সব মিলে তাইনের এখানে যেটা বারো ইউনিট করতেছে টু কিলোওয়াট, আমিও বিশ্বাস করছি না, আমি বিশ্বাস করছি না। তারপরে আমার আবার ফটো পাঠাইছে তাইনে হোয়াটসঅ্যাপে যে বারো ইউনিট হইতেই পারে না দুই কিলোওয়াট থেকে, কারণ আমরা তিন কিলোওয়াট থেকে বারো ইউনিট চোদ্দ ইউনিট ম্যাক্সিমাম পাই। তো অ্যাকচুয়ালি এটা টপকন হওয়ার কারণে এটা তাইনেরও জেনারেশন বেশি, বা তিন কিলোওয়াটেও আমরা আঠারো উনিশ ইউনিট অব্দি যাই, অনেকের একুশ ইউনিট বাইশ ইউনিটও গেছে, এরকমও খবর পাইছি পার ডে। তো ওইখানে টিএসইসিএল যেহেতু টিআর টিআরসির একটা গাইডলাইন আছে, ওইটাতে কিছু লিমিট আছে পার কিলোওয়াট এখন একশো ষোলো ইউনিট করে অ্যালাউবেল জেনারেশন আছে। তো একশো ষোলোর এক্সট্রা যেটা জেনারেশন হয় এটা আপাতত আমরা পাইতেছি না, বাট এটা নিয়ে আমি রিসেন্টলি হয়তো টিআরসির কাছে যাবো, আপিল আপিলে যাবো। তো আমি চেষ্টা করুন যে গভর্নমেন্টের থেকে এই লিমিটটা যাতে একটু বাড়ানো যায়, কারণ আমার ম্যাক্সিমাম প্লান্টের প্রোডাকশন ভালো, এক দুইটা প্লান্ট বাদ দিলে ম্যাক্সিমাম প্রায় দুশোর মধ্যে মানে ম্যাক্সিমাম প্লান্টের প্রোডাকশন খুব ভালো এবং সেটা অ্যালাউবেল জেনারেশনের বেশি। তো এটা করতে গেলে এটা ল আছে, আলাদা ল আছে, আলাদা আপিল করতে লাগে। তো সেটা আমি চেষ্টা করুন যাতে আপিল করে সেটা মানে ম্যাক্সিমামটা তারা ভোগ করতে পারে। আমরা এতদিন যতই প্লান্ট বসাইছি চেষ্টা করছি যে চার থেকে পাঁচ দিনের মধ্যে কমপ্লিট করতে, তো সেই হিসাবে আমরা অর্ডার নেওয়ার সময় চার পাঁচ দিনই টাইম দিছি। এরপরে কি হয়েছে, গুয়াহাটিতে প্রায় দুইটা স্টেপে মানে প্রায় তিরিশ থেকে চল্লিশ দিনের মতো রাস্তা বন্ধ আছিল, যে কারণে আমরা প্রথম ম্যাটেরিয়ালটা আইতে লেট হয়েছে। এটা আসার পরে নেক্সট লটটা ঢুকবো এমন সময় আবার রাস্তা খারাপ হয়ে আবার পনেরো কুড়ি দিন লেট হয়েছে, যে কারণে মানুষের ন্যাচারালি একটা আমি একটা নতুন সাপোজ আমি ফ্রিজের টাকা দিলাম, মানে গাড়ির টাকা দিলাম, গাড়িটা আইতে যদি আমার হাতে আইতে যদি দু তিন মাস টাইম লাগে তো এটা তো বদনামি হওয়ার কথাই। তো এটা আমিও মানে এটা শর্ট আউট করণের লাগে এখন নেক্সট যাতে এই ধরনের ঘটনা না হয়, রাস্তার উপরে আমার ডিপেন্ডেন্ট করতে না হয়, এ কারণে আমি এখন লটে মানে অ্যাটলিস্ট দুই মাসের ম্যাটেরিয়াল স্টক করতেছি আগে, করার পরে নেক্সট কাজ শুরু করুন, যাতে নেক্সট টাইম আর কোনো কনজিউমারের এই কমপ্লেন না থাকে যে আমার এক সপ্তাহের বেশি টাইম লাগছে। বা রিসেন্ট যাদের কাজ করছি তারা সবাইরে আমি লেট হয়েছে সবাইরে জানিয়ে দিছি ওয়ান মান্থের ইলেকট্রিক বিল আমি পে করে দিয়ে দিব। আর নভেম্বর থেকে আমরা যেহেতু এটা গভর্নমেন্ট প্রজেক্ট, গভর্নমেন্ট প্রজেক্টে কিন্তু এলডি থাকে, লিকুইডেড ড্যামেজ, যেটা মানে আমার কারণে পার্টির যদি কোনো ক্ষতি হয় সেটার সেটাতে আমার পেনাল্টি হওয়া উচিত। তো আমরা নভেম্বর থেকে সেটাও চালু করতেছি, যেহেতু এটা গভর্নমেন্ট প্রজেক্ট এখানে আমরা এলডি রাখুম এবং পার উইক হয়তো ওয়ান থাউজেন্ড করে সেটা আমরা নভেম্বর থেকে এলডির এগ্রিমেন্টে আমরা এলডির কন্ডিশনটা ঢুকাবো। তো এর আগে আমি আপাতত মেটেরিয়াল স্টোর করতেছি যাতে পাঁচ সাত দিনের বেশি না যায়। সাত দিনের বেশি যাইবো তখন আমরা সেটাতে লিকুইডেড ড্যামেজ সেটাও আমরা দিব এবং ইলেকট্রিক বিল বা কোনো কারণে যদি পার্টের কোনো ক্ষতি হয় পুরাটা আমরা ড্যামেজটা আমরা দিয়ে দিব।
ধন্যবাদ আপনারা এতটা সময় দিয়েছেন, সময় দিয়া যে সবটা কিছু আলোচনা করছেন।
ধন্যবাদ, ধন্যবাদ।
কারণ অনেকে অনেকে প্রশ্ন আসতো, সেই প্রশ্ন নিয়ে আমি ভাবলাম যেহেতু আমি আগে ভিডিও করছি এটাও তুলে ধরি দিয়ে আমার কাজ আসতো আর কি।
না, এটা তো আমার একটা মানে খুব ডিউটি ভিত্তিক করতেছে, দেশের প্রধানমন্ত্রীর একটা সৌভাগ্য সুযোগ আমরা পাইছি, যে আমরা তাদের মাধ্যমে গ্রহণ করতে পারছি টিসির মাধ্যমে। আপনারা অনেক অনেক ধন্যবাদ, আপনারা সময় করে আমার বাড়িতে আইছেন।
ওখানে আই পড়লাম নরসিংগড়, ওইখানে একটা দেখালাম, আবার এখানে এলাম। দাদা নমস্কার, আপনার নাম?
হুম, নমস্কার। আমার নাম দেবাশিস আচার্য।
আচ্ছা, আর আপনার এটা কত ওয়ার্ডের, কত কিলো ওয়ার্ডের?
এটা আহ, এটা তিন কিলোওয়াট, তিন কিলোওয়াট সেট।
তিন কিলো ওয়াট। আচ্ছা, মোট খরচা খরচা কেমন গেছে?
আমার দু লাখ ত্রিশ হাজার টাকা, তার মধ্যে eighty five thousand eighty five thousand eight hundred eight hundred
তিরিশ হাজার টাকা। সাবসিডি কত? Subsidy না?
হ্যাঁ, সাবসিডি। আর সাবসিডিটা আপনার আহ, আমার মোটামুটি প্ল্যান্ট লাগানোর আহ, মানে তিন চার দিন পরে পরে হ্যাঁ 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 ম্যাক্সিমাম তিন দিন বা চার দিন হবে।
পরে পরে ঢুকে আছে, একান্ন ঢুকে আছে।
হ্যাঁ, তিন চার দিনের মধ্যে।
আচ্ছা আচ্ছা, তো এটা এটা নামায় এসে এখন আপনার কি মনে হচ্ছে, কি লাভ হইতেছে না অ্যাকচুয়ালি লস হইতেছে?
না, অ্যাকচুয়ালি অবশ্যই লাভ, অবশ্যই লাভ।
হ্যাঁ,
কারণ এখন ইলেকট্রিসিটি বিল মানে নিয়ে সেটা মানে মানুষ আহ, অনেকটাই আহ, মানে কনফিউজ।
কনফিউশন আছে
হ্যাঁ, একটা কনফিউশন কনফিউশনের মধ্যে থাকে। তাছাড়া আরেকটা ব্যাপার হচ্ছে গিয়ে সেটা আহ, উম, এটা লাগাইলে লাগানোর পরে আপনার অটোমেটিক্যালি আপনি যেহেতু গ্রিডে সাপ্লাই করতে পারতেছেন, তো আপনার বিলটা অটোমেটিক্যালি অ্যাডজাস্ট হয়ে যাবে আর আপনার বিলটাও রিডিউস হয়ে যাবে।
না, কেরে বেশিরভাগ লোক কিন্তু অনেক বিশ্বাস করতে পারতেছে না জিনিসটা অ্যাকচুয়ালি বিলটা কেমনে কমবো।
না না না
হ্যাঁ, অনেকের ধারণা যে সন্ধ্যার পর কারেন্ট থাকে না, সন্ধ্যার পর কই থেকে আপনি লাইট জ্বালাইবেন, আপনি যে সোলার প্যানেলের।
না, অবশ্যই সোলার লাগানো ঘরে যে মানে আগের ম্যাক্সিমাম বাড়িতে তো ইনভার্টার আছে। হ্যাঁ, যে আগের যে ইনভার্টার আছে সেভাবেই চলবে। এটা অটোমেটিক্যালি আপনার ইনভার্টার থেকে ব্যাকআপ পেয়ে নেবো, আর সোলার প্ল্যান্ট থেকে আপনার বিলটা যেটা আছে বিলটা অটোমেটিক্যালি আপনার কমে যাবে।
তো ওখানে আনুমান আপনি কি এক মাস ক্রস হয়ে আছে?
না, আমার এক মাস ক্রস হয়েছে না।
ক্রস হয়েছে না? না আচ্ছা আচ্ছা
না, ক্রস হয়েছে না, আমার এক মাস ক্রস হয়েছে না। আম, আমার নেট মিটারিং হয়েছিল আহ, এ মাসের এক তারিখে, আগস্টের এক তারিখ।
আচ্ছা।
হ্যাঁ, তো
আর আপনার এই দাদার সঙ্গে যোগাযোগ কি হবে?
অ্যাকচুয়ালি দাদার সঙ্গে যোগাযোগ মানে কি, আহ, আমার ওয়াইফ আপনার সাবস্ক্রাইবার, তো আপনার ভিডিও থ্রুতেই মানে ওনার সঙ্গে আমার যোগাযোগ।
আচ্ছা, thank you thank you. যোগাযোগ হয়েছে,
না, ও- আর তাছাড়া আমি ওনার সঙ্গে যোগাযোগ করার আগে আগরতলাতে আহ, অন্যান্য মানে যে কোনো উম, মানে গভর্নমেন্ট অ্যাপ্রুভ ভেন্ডার যারা আছে ওনার সঙ্গে যোগাযোগ করছিলাম। তো সব দিক থেকে মানে আমি কম্পেয়ার করে মানে ওনার কাছে ওনার সার্ভিসটা আমার কাছে ভালো লাগছে, সবচেয়ে বড় ব্যাপার যেটা। আর ওনার ওয়েল ট্রেন্ড যে আহ, মানে যারা ইয়ে করে এই উম, লাগানোর কাজ করে লাগানোর জন্য তারা মানে যথেষ্ট ব্যবহারও ভালো, তাছাড়া ওয়েল ট্রেন্ড।
কাজ কাজ কাজগুলা করে। আচ্ছা
হ্যাঁ, আর আরেকটা কথা কি, মানে কাজটা অনেকটা তাড়াতাড়ি হয়।
আচ্ছা
কাজটা সম্পূর্ণ ডকুমেন্টেশনের ব্যাপার, কারণ আমার সম্পূর্ণ কিছু দাদা মানে ওনার এখানেই হয়েছে।
আচ্ছা আচ্ছা,
যেমন কারো মানে আমার ইলেকট্রিক্যাল লোড বাড়ানো থেকে ধরে সেটা, তারপর আমার কিছু কাগজপত্রের কিছু ইয়ে আসলো, সমস্ত কিছু ডকুমেন্টেশন এভরিথিং সব মানে দাদা দাদাই করছে।
মানে সব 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 তাই নাকি তাই করছে। আচ্ছা আচ্ছা, তো যারা মনে করেন এখনো ভয় পাইতেছে তারা কি করবেন?
না না না, এটা ভয় পাওয়ার কিছু নাই। এটা যারা এখনো লাগাইছে না, আমি মনে করি মানে লাগাইলে বেস্ট এটা।
আচ্ছা আচ্ছা, অনেকে আবার কয় যে না সাবসিডি পাইবো নি, না এটা শুধু জাস্ট অ্যাডভার্টাইজ।
না না, আমার তো দেখেন একটা ডাইরেক্টলি একটা কথা কই, মানে এটা কোনো কিন্তু পেইড প্রমোশনে করার ব্যাপার আইছে না এখানে, আমি নিজেটা নামাইছি না।
না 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 না, কেন আপনি তো টাকা দিয়ে নামাইছেন, আপনি ফ্রিতে নামাইছেন না। আচ্ছা হ্যাঁ,
তো কাজেই আপনার যারাই নিতে চাইতেছে তারা নিয়ে নিলে ভালো হয়। হ্যাঁ, কারণ সাবসিডিটাও কি সবসময় থাকবো কি না এটা এটা একটা ব্যাপার।
এটা যেহেতু এটা গভর্নমেন্টের স্কিম, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের একটা স্কিম।
এটা তো সেন্ট্রাল গভর্নমেন্টের একটা স্কিম, এটা কতদিন থাকবে এটা মানে শিওর করা যাইতেছে না।
হ্যাঁ
আপনি যে কোশ্চেনটা করছেন যে অনেকে বিশ্বাস করতেছেন, আমি সেদিন রাস্তায় বাইরে থেকে একজন কইতেছে হ্যাঁ সরকার সব সবার মানে ইয়ে সবারে ভুল বুঝাইতেছে, এখন এখন নতুন নতুন লেগে ভালো, এরপরে এরপরে খারাপ হয়ে যাইব গা।
ভালো, এরপরে এরপর তো ভালো লাগতো না।
তো এই ধরনের লোকগুলা কিন্তু রোজভ্যালিরে ভালো কইছে, সেটা আলাদা ব্যাপার। তো এখানে একদম কমন সেন্সের ব্যাপার, আমার স্কিনটার মধ্যে যদি রোদ পড়ে, এখানে ভিটামিন ডি যে সংশ্লেষ হয়, এটা আমার স্কিনের ক্যারেক্টারিস্টিক্স, এটা দুই দিন পরে পরে নষ্ট হয়ে যায়, আমি আবার রিপেয়ার করি, আবার দুই বছর পরে নষ্ট হয় আবার রিপেয়ার করি, এরকম না। এই প্যানেলটার যেটা ক্যারেক্টারিস্টিক্স, এর উপরে রোদ পড়লে হ্যাঁ কারেন্ট ইলেকট্রন রিলিজ করে, তো এটা নষ্ট হওয়ার মতো কোনো জায়গাই নেই এখানে। আর এই প্লান্টের সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে এটার মধ্যে মানে মেশিনারিজ খুব কম আছে, শুধু একটা ইনভার্টার আছে, ওই ইনভার্টারটা অলরেডি আট থেকে দশ বছরের ওয়ারেন্টি করা থাকে, এর বেশি ওয়ারেন্টিও পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
তো ওয়ারেন্টি পিরিয়ডে যদি কিছু হয় তো সেটা সেটা কোম্পানি তো আর ইয়ে দিবই, কোম্পানি যদি না দেয় তাহলে ভোক্তা আদালত আছে। তাহলে এখানে নেগেটিভ প্রচার যারা করে, আপনি যত আপনি যত জনের বাড়িতে যাইবেন যারা এটা লাগাইছে তারা কিন্তু নেগেটিভ প্রচার করে না। এবার এটাও কইয়া দিই, যেমন এবার কি হয়েছে, গুয়াহাটির রোড খারাপ হওয়ার কারণে আমার মেটেরিয়াল আইতে লেট হয়েছে, যে কারণে আমার প্লান্ট বসাইতে কিছুটা লেট হয়েছে। ওই পিরিয়ডে অনেকে নেগেটিভ কমেন্ট করছে যে অনেকদিন সময় যাইতেছে বা এটা আদৌ ভালো নেই বা নার্ভাস হয়ে গেছে গা।
না রাস্তা তো এটা অ্যাকচুয়ালি কারোর হাতে না।
হ্যাঁ, এর মধ্যে যখন রাস্তা ঠিক হয়েছে, গাড়ি আয়া পড়ছে, তখন ননস্টপ বৃষ্টি।
হ্যাঁ,
তো ওই ওই পিরিয়ডে ইভেন আমি এটাও কইয়া দিছিলাম যে আমি ইলেকট্রিক বিল যেটা আমার কারণে লেট হইতেছে, ওই পিরিয়ডের ইলেকট্রিক বিলটা আমি দিয়ে দিব, কারণ এরপরের থেকে লাগানোর পরের থেকে কিন্তু ইলেকট্রিক বিলটা জিরো হয়ে যায় এবং এটা মানে নষ্ট হওয়ার তেমন কিছু নাই, এই কারণে সত্যিই ভালো, যে কেউ এটা লাগাইতে পারে। বা আপনি যদি কনফিউশন থাকে আপনি একটা কাজ করবেন, যারা এক্সিস্টিং যারা লাগাইছে বা ছ সাত মাস হয়ে গেছে তারা থেকে আপনি ব্যাপারটা জানতে পারেন।
এটা হলে সব থেকে বেশ।
হ্যাঁ, সেক্ষেত্রেও এক একজন দুইজনের বা তিনজনের থেকে জানেন, জানি না সেটা তাদের এক্সপেরিয়েন্সের থেকে, বা আমি লাস্ট ছয় মাস ধরে আমার অনেক ভিডিও অনেক কনজিউমারই তো আপনার থ্রুতে অনেক দিছি, এরপর অন্যের থ্রুতেও দিছি, বা রিসেন্টলি আমি নিজেও কিছু ইয়ে করব যে মানুষ যে বিশ্বাস করতে পারতেছে না এটা আদৌ ভালো কিনা।
হ্যাঁ, অনেকটা আমার সাথে অনেক দিছে।
তো সিক্স মান্থ ব্যাক যারা লাগাইছে তাদের জিজ্ঞেস করেন কোনো মেনটেন্যান্স লাগছে কিনা, বা আমি এই প্রজেক্টে পাঁচ বছরের ওয়ারেন্টি দেয়া থাকে, তো আমি নিজের থেকে দেখছি যে ছয় সাড়ে ছয় বছর লাগে টাকাটা উঠতে উইথ ইন্টারেস্ট। তো আমি এই কারণে কয়ে দিছি যে সেভেন ইয়ার্স আমি যা মেনটেন্যান্স লাগবে সেভেন ইয়ার্স আমি মেনটেন্যান্স করে দিব, তাহলে এখানে লসের আর জায়গা রইল কই?
আচ্ছা, আর সব থেকে বড় কথা হইছে, যার বাড়িতে মনে করেন রিভিউটা নিতেছি তাই না এটা ফ্রিতে পাইছে না, টাকা দিয়ে লইছে, তাহলে তাই থোড়ে না তাই টাকা দিয়ে কিনা সেটা আপনার আপনার প্রচার করবো, ঠিক আছে না?
হ্যাঁ, টাকা সবাই টাকা দিয়ে সব। এবার যদি মনে হয় যে সাত আট বছর পরে প্ল্যানটা খারাপ হয়ে গেছে, আপনার সাত বছরে আমি আপনার টাকাটা তো উঠেই দিতেছি, এরপরে যদি খারাপ হয় আপনি এদু সান্ত্বনা মনে সান্ত্বনা নিতে পারবেন যে আপনি অ্যাটলিস্ট সিও টুর এমিশন অনেকটা কমাইছেন। তাহলে আপনার এখানে আপনার কনজিউমার কোর্ট আছে, আপনি যে কোনো টাইমে ওইখান থেকেও এটা ক্লেম করতে পারেন। তো এটা কোনো দিকে মানে লসের কিছু নাই, আপনারা নিশ্চিন্তে লাগাইতে পারেন। আর যারা এসব নেগেটিভ ছড়ায়, যারা নেগেটিভ ছড়ায় তারা সব কিছুতেই নেগেটিভ ছড়ায়। তারা একটা ভালো প্রজেক্ট, তাদেরকে যে যদি জিজ্ঞেস করেন যে টপকন কি, সোলার প্যানেলের এফিসিয়েন্সি আজকের দিনে কতটুকু, পার স্কোয়ার বর্গ মিটারে কতটুকু সোলার রেডিয়েশন আছে, সোলার প্যানেলের অ্যাঙ্গেল কতটুকু করতে লাগে, they know nothing. তারা শুধু নেগেটিভ বদনাম, কোনো একটা ভালো জিনিসের বদনাম করতে জানে, এর থেকে বেশি কিছু জানে না। তো ওইসব শোনার কোনো কারণ নাই, আপনারা নিশ্চিন্তে এটা লাগাইতে পারেন। খুবই ভালো প্রজেক্ট এবং এটাতে লসের কোনো জায়গাই নেই। যদি না বড়সড় ভূমিকম্প হয় তখন সেটা আলাদা ব্যাপার, আদারওয়াইজ এখানে কোনো কোনোভাবেই প্রজেক্টটা কোনো দিকেই লসের কোনো কিছু নাই। আর যেটা লেট হওয়ার কথা, লেট যদি হয়ে থাকে আমি ইলেকট্রিক বিলটাও আমি পে করুম, আর উইকলি যেটা ওয়ান থাউজেন্ড করে নেক্সট এগ্রিমেন্টে আমি যেটা ক্লোজ রাখতেছি, উইকলি আমি ওয়ান থাউজেন্ড করে আমি লিকুইডেড ড্যামেজও আপনাদের প্রোভাইড করুম। আর আপ টু সেভেন ইয়ার্স যতদিন না আপনার প্লান্টের খরচা সুদে আসলে উঠতেছে ততদিন আমি ওই প্লান্টের দেখাশোনার কমপ্লিট মেনটেন্যান্সের দায়িত্ব আমি নিলাম।
তো আশা করি আপনারা যে যে প্রশ্নগুলো আসলে ইনফরমেশনটি পাইছেন, আপনার প্রশ্নের উত্তরগুলো আপনারা পাইয়া লাইছেন। তো যদি এখনই কেউ নামাইতে চায় আমার ভিডিওর মাধ্যমে, তাহলে যোগাযোগ করবো কিভাবে?
আপনারা আমারে কল করতে পারেন, স্ক্রিনের নাম্বারটা তো দিয়ে দিয়ে দিব ম্যাডামে। আর আমার একটা ফেসবুক পেজও আছে মহামায়া ট্রেডার্স, ওইখানে গিয়েও আপনার এইসব প্লান্টের বা টেকনিক্যাল ব্যাপারগুলি দেখতে পারেন।
আর আপনারা এর নামই তো মহামায়া ট্রেডার্স না?
হ্যাঁ, মহামায়া ট্রেডার্সের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করুন as soon as possible within seven days আপনার প্লান্ট রেডি করে চালু করার চেষ্টা করুন।
যারা মনে করেন নামানোর ইচ্ছা আছে তারপরে আপনার বুঝতে অসুবিধা হইতেছে, হয়তো একটা ভিডিওর মধ্যে সবকিছু বোঝানো পসিবল না, আপনি ফিজিক্যালি আয়াতানের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আপনি আরো ডিপলি জিনিসটা বুঝতে পারবেন, এরপরে বুঝবেন যে আসলে জিনিসটা কিটা। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করবেন, যাতে যারাই নামাইতে ইচ্ছুক এই সোলার প্ল্যান্টটা তার কাছে যায় পৌঁছে ভিডিওটা, তার একটা সুবিধা হইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।